Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে সাতটা। তো আজকে খুব তাড়াতাড়ি তিনজনা ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণটা হচ্ছে আজকে হচ্ছে sunday. তার আগে বলি তোমাদের সবাইকে হ্যাপি sunday. সবাই খুব ভালো করে কাটাও sunday টা, বেশ ভালো ভালো রান্না করে খাও। হ্যাঁ, তারপর তোমাদের বলি হচ্ছে যে কেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তার কারণ হচ্ছে মেয়ের আজকে ড্রয়িং কম্পিটিশান আছে সাড়ে সাতটা, মানে পৌনে আটটার থেকে মেয়েকে সাড়ে সাতটার সময় বেরোতে হবে। তবে হবে আমার বাড়ির সামনেই হবে, এখানে স্কুল আছে সেখানেই হবে। তো এর জন্য হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। মেয়ে হচ্ছে ব্রাশ করছে, হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে, তাই ভাবলাম যে এইটুকু সময়ের মধ্যে আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি। তারপর মেয়েকে রেডি করিয়ে খাইয়ে পাঠাতে হবে, যাই খাক না কেন এখন হালকাই কিছু খাওয়াবো, তারপর আসার পর দেখা যাক কী খাবে, তারপর সেটা তৈরি করতে হবে। তো এখানে দেখো মোটামুটি বিছানা গোছানো হয়ে গেছে। আর তোমাদের বলি আজকে হচ্ছে রবিবার, যেহেতু হাজব্যান্ড তো চেষ্টা করে প্রত্যেক রবিবারে বাজার করতে যাওয়া, তো এইবার হচ্ছে হাজব্যান্ডকে ছুটি দিয়েছি রবিবারটা। তার কারণটাও বলছি কেন ছুটি দিয়েছি। আর এখানে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আজকে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তো আজকে জানলাগুলো খুলতে পারিনি, এর জন্য একটা জানলা খুললাম আর একটা জানলা একটু বেলা হলে তারপর খুলবো। আর এখানে কাল রাতে আমি একদম বাসন মাজতে পারিনি, কারণ তোমার হয়তো জানবে আগের ভিডিওতে আমি বলেছি যে আমার প্রচণ্ড পরিমাণে গায়ে ব্যথা, নাচ টাচ করে, তো এতই গায়ে ব্যথা আমার আর ইচ্ছে করেনি যে হচ্ছে আমি বাসনগুলো মেজে তারপর রাতে ঘুমাই। এর জন্য সকালে ঘুম থেকে উঠে মেয়েকে পাঠিয়ে আমি বাসন মাজতে শুরু করেছি। আর মেয়েকে হাজব্যান্ড দিয়ে এসছে, হাজব্যান্ড দিয়ে আবার চলে এসছে। এখন হাজব্যান্ড টিভি দেখছে, তারপর বাসন মাজার পর হাজব্যান্ডকে একটু চা করে দেবো। তো এখানে বাসন টাসন মাজছি। আমার তো সকালে বাসন মাজতে একদম ভালো লাগে না, তোমরা সবাই জানো, ভীষণ বিরক্ত লাগে আমার। হাজার কষ্ট হলেও আমি রাত রাতে বাসনটা মেজে রাখার চেষ্টা করি, কিন্তু কি করব, সবসময় তো সময় বা পরিস্থিতি একরকম যায় না। আর এদিকে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। আর কালকে রাতে গ্যাসটাও ঠিকঠাক মতো মানে মোছা হয়নি, তাই সকালে উঠে আবার বেশ ভালো মতো পরিষ্কার করে নিলাম। এবার রান্নাঘরের জানলাটা খুলে এবার রান্না শুরু করব। আর হচ্ছে এদিকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাল ভিজিয়ে রেখেছি ভাত বসানোর জন্য। চালটা ভিজিয়ে রাখলে কী বলো তো, ভাতটা বেশ সুন্দর হয় বা ঝরঝরা হয়, সরু হয়, সাদা ধবধবে হয়। আর এর জন্য এ দেখো, এর জন্যই বলছিলাম না যে হাজব্যান্ডকে আজকে ছুটি দিয়েছি সানডের বাজারের জন্য। ফ্রিজে মাংস ছিল বেশি না, এই হাতে গোনা সাত আট পিস মাংস হবে, তো সেটাই ভাবছে রান্না করবো, আর বাজারে পাঠাইনি। তো যে থাক, এই মাংসটাই কিছু ব্যবস্থা করতে হবে, দেখি একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করবো, অল্প মাংস তো। ঠিক আছে চলো রান্না বান্না করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এমনিতেও উচ্ছে ভাজা খাওয়াই হয়, কিন্তু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে খুব কম খাওয়া হয়, বেশ ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে আমরা দিয়ে টক ডাল করবো, মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, এই ভাজাটা হলে ফোড়ন দেবো। আর দেখো ছোট ছোট টুকরো করে নিয়েছি আলু, আর চিকেন তো আছে, চিকেনটাও ছোট ছোট পিস করব, করে তারপর হচ্ছে রান্না বসাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমার জঘন্য অবস্থা, পুরো ঘেমে পুরো ঝোল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। রান্না বসিয়ে আমি হচ্ছে নাচ প্র্যাকটিস করছিলাম, যার জন্য আমার এই অবস্থা। তারপর ভাবলাম তোমাদের সামনে একটু আসি। হাজবেন্ড গেছে হচ্ছে মেয়েকে আনতে ড্রয়িং ক্লাস থেকে। আসার সময় হচ্ছে বলেছে কিছু নিয়ে আসতে, কারণ মেয়ে যখন বাড়িতে থাকে ও ভাত ডালিয়া কিচ্ছু খেতে চায় না, ও একটু স্পেশাল খাবার খেতে খুব ভালোবাসে যখন বাড়িতে থাকে। আর যখন স্কুলে যায় তখন তো এগুলো খেয়েই যায়। তো দেখো পুরো ঘেমে গেছি। আর হচ্ছে তাই দেখা যাক কি নিয়ে আসে মেয়েকে সঙ্গে করে। আমি বলছি একটু কচুরি কিংবা নান নিয়ে আসতে, দেখে নিয়ে আসলো, ওগুলো খেতে দেবো। এখন বাজে হচ্ছে দশটা। হ্যাঁ, তো এই দেখো হাজব্যান্ড নান পুরি নিয়ে এসছে চারটে, মেয়ে দুটো খাচ্ছে। আমি অল্প আনতেই বলেছি, কি বলতো আনলে শুধু নষ্ট হয়, কেউ ভালো অতটা ভালোবাসে না। তা হাজব্যান্ড একটা খেয়ে চলে গেল অফিসে, আর মেয়ে খাচ্ছে, মেয়ে দুটো দিয়েছি মেয়েকে। আর মেয়েকে দেখাচ্ছি না, মেয়ে খালি গায়ে আছে, এসে না গরম লেগে গেছে। আর ওখানে নাকি এত ভিড়, এত ভিড়। আর এই তরকারিটা ঘুগনি, এর মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি।
একশো জন টোটাল আছে ওখানে, বেশি
একশো জন, হ্যাঁ একশো জন, একশো জনের বেশি হবে। তো এই নানটা না খুব ভালো করে, তাই আর একটা ফেলা যাবে, তাই আমি খেয়ে নিচ্ছি।
ভিড় ভিড় ভিড়।
হুম, সয়াবিনটা, হুম, এই যে ভালো করছে তরকারিটা।
কোথা কোনটা এটা তোমার?
নিলে নে,
না
যাও বাংলাটা নিয়ে বসবে এখন, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে। হুম, কালকে পরীক্ষা না, কালকে পরীক্ষা হলে মেয়ের পরীক্ষা শেষ।
না, আমার তো দেখতে হচ্ছে না, আমি সয়াবিন খাবো না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এ বাবু, বাবু পুজোটা দিয়ে দেবে, পুজো দিয়ে আম কেটে দেবো, ঠিক আছে? বের করে রাখলাম একটা আম, দুটো রাখি, বাবা এসেও খাবে। এই দু এই দুটো থাক, এই দুটো এই দুটো ফ্রিজে রেখে দিচ্ছি। বেজে গেছে, এই দেখো বারোটা বাজে। এখানে দেখো মাংসটা ভাজছি, তেল দিয়ে ভাজছি। কি বলতো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করি, অল্প মাংস তো একটু অন্যরকম স্টাইলে করছি। মাংসটা ভেজে নিচ্ছি, অনেক জল বেরিয়েছে। আর আমাদের ঘরে তো আলু না দিলে হবে না, আর যেহেতু অল্প মাংস আজকে আলুটা আমি ইচ্ছে করেই দিয়েছি। আলুটাও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। চলো তোমাদের সাথে আজকে এই recipe টা আমি একটু হালকা করে শেয়ার করি, ঠিক আছে? তো হাজব্যান্ড বলছিল যে আজকে মাছ নিয়ে আসি, আমি বলছি না, ঘরে মাংস আছে দুদিনের আগেকার, আমরা আবার ফ্রিজে রাখা এরকম স্টোর করা মাংস খুব একটা পছন্দ করি না, আছে রয়ে গেছে, তাই এখন এটা উদ্ধার করতে হবে তাই। তো এখানে মাংসটা ভাজা ভাজা হোক। আর হচ্ছে এ দেখো এখানে সব একসাথে সব বেটে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। টমেটো কাঁচা লঙ্কা দিয়েই করবো পুরো রান্নাটা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একবারে ভেজে নিয়েছি। আর এখানে তো এই যে হয়েই গেছে, আলু হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে আমড়ার ডাল, আর ওইদিকে হচ্ছে ভাত, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট করব, এইভাবে আজকে রান্নাটা করব।
আর ওদিকে মেয়েকে স্নান করালাম, মাথায় শ্যাম্পু দিয়ে দিলাম। পরীক্ষা চলছিল বলে ঠিকঠাক মতো শ্যাম্পু দেওয়া হচ্ছিল না। আজকে রবিবার, কালকে হচ্ছে মেয়ের পরীক্ষা শেষ, যেন আজকে একটু শ্যাম্পুটা দিয়ে দিলাম। তো মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবে, আমি এদিকে ঘরগুলো মুছে দেবো। আর এদিকে হচ্ছে বোতলগুলো মধ্যে জল ভরতে হবে, ছাতাটা শুকিয়ে গেছে। সকালবেলা মেয়ে যখন ড্রয়িং কম্পিটিশনে যায়, ধুর ড্রয়িং ড্রয়িং কম্পিটিশনে যায়, তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, জন্য ছাতাটা বের করা হয়েছিল। আর এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, আর এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, আর কিছু জামা কাপড় সব কেচে দিয়েছি, ঠিক আছে। তো এখানে চিকেনটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, যে এক্সট্রা জলগুলো বেরিয়েছিল সেগুলো শুকিয়ে গেছে। তো এবার চিকেনটা নামিয়ে নিই। এই দেখো, দেখেছো হঠাৎ করে হাজবেন্ড বাড়িতে হাজির, সঙ্গে নিয়ে এসছে মাছ। বলছে পাবদা মাছ। আমি বলছি অসময় মাছ, বলছে পেলাম নিয়ে আসলাম। মাংসটাও হচ্ছে আজকে আর মাছ করব না, মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে দেখা যাবে। দাঁড়াও খুলি মাছটা। তো এই দেখো এই মাছ, অনেক কটা মাছ আসার সময় নিয়ে এসছে। তো এই মাছগুলো এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো চলো যাই রান্না করি। কড়াইতে তেল দেবো, অল্পই তেল দিয়েছি যেহেতু সবই ভাজা, মশলা ভাজা, আলু ভাজা, মাংস ভাজা, এই জন্য অল্প তেল দিয়েছি। এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, গোটা জিরে। গ্যাসটা কমিয়ে দিতে হবে, পুড়ে যাচ্ছে, কারণ মাংসের যে জলটা বেরিয়েছিল ওটা শুকিয়ে গেছে তো, তারপর কড়াইটা পুড়ে পুড়ে গেছিলো। তো এইটা ভাজা ভাজা হতে থাক। তো এই যে এই মশলাটা এখন দিয়ে দেবো, আঠার মতো আটকে আছে মশলাটা, জল দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি পুরোটা, এবার বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল বেরোনো পর্যন্ত বেশ ভালো মতো কষাতে হবে। এবার আমি এই মশলার মধ্যে এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ পরিমাণ মতো, আর দেবো হলুদ, দিয়ে আবার বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে দিচ্ছি। এটা একদম অল্প তেলেই রান্না করব। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে ভীষণ সুন্দর একটা কালার এসছে, আর হালকা জলও ছেড়ে দিয়েছে। আর একটু কষানোর পর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ছোটো ছোটো করে কাটা তো চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। বাটির মধ্যে অনেকটা তেল ছিল, ওই তেলের দিয়ে জলটা, তেল জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। আর এদিকে হচ্ছে মেয়ে পুজো দিচ্ছে। এই যে হাজবেন্ড মাছ দিতে এসেছিলো, তখন মেয়ে গেছিলো হচ্ছে বাবার সাথে একটু ঘুরতে, গিয়ে নিয়ে এসছে। বাবা তো চুলটা তো ভেজা, মাথায় শ্যাম্পু দিয়ে দিলাম, দেখেছো চুলটা খুলে রাখবি তো, ফ্যান চলছে শুকিয়ে যাবে। তো বাবার সাথে গিয়ে এই যে কি রসগোল্লা নিয়েছিস এগুলো বল। এসছে বেক রসগোল্লা নিয়ে এসছে। আমি বললাম ঠিক আছে আগে ঠাকুরকে দে, তারপর সেই প্রসাদই আমরা সবাই খাবো, ঠিক আছে। আজকে ফুল নেই, আজকে যার কাছ থেকে ফুল নিয়ে সে ফুল দেয়নি, তা গাছে যেটুকু ফুল ফুটেছিল সেটুকু দিয়ে পুজো দেওয়া হলো। দাও ধূপকাঠি ধরিয়ে দিই, চলো।
তো এখানে দেখো জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা পুরোটা শুকিয়ে গিয়ে বেশ ভালো মতো কষে গেছে। এটা আমি এরকমই রাখবো, এর আর জল টল কিছু দেবো না, ঠিক আছে? গরম মশলা দিয়ে এটা নামিয়ে ফেলবো। একটু অন্যরকম স্টাইলে করার চেষ্টা করলাম, তাই দেখি আজকে একটু অন্যরকম রান্না করে বরের মন জয় করতে পারি কিনা, ঠিক আছে? চলো এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো এই দেখো ফাইনাল লুক এটা, তো দেখতে তো খুব সুন্দর হয়েছে। এখন খেয়ে বলবে আমার হাজব্যান্ড আর মেয়ে কেমন হয়েছে। তো এটা তো হয়ে গেল রান্না আমার কমপ্লিট, এটা ঢাকা থাক। আর এদিকে আমি বাসনগুলো সব মেজে নিয়েছি, গ্যাসটা হালকা মোছা হয়েছে, ফাইনাল মুছবো। তার আগে আমি হচ্ছে মাছটা ধুয়ে এই বক্সে রেখে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? অনেক মাছ, এগুলো ধুতেও টাইম লাগবে। তারপর রান্নাঘরটা পুরো কমপ্লিট করব। চলো মাছটা ধুয়ে ফেলি।
এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। তো এই জাস্ট খেয়ে উঠে হাত ধুলাম, হাত ধুয়ে খাবার টাবার সব ফ্রিজে রেখে তারপর এই যে আইসক্রিম নিয়ে তোমাদের সামনে আসলাম। হাজব্যান্ডের আজকে এতই কাজের চাপ sunday তে যে তাড়াতাড়ি এসে যে দুজনে মিলে একটু ভালো মতো রবিবারের দিন একটু বসে যে শান্তি মতো খাবো, গল্প করবো, সেটুকু আমার সময়, সেটুকু আমার হাজব্যান্ডের সময় নেই, আমার আমারও সেই কপাল নেই। রবিবারও আমার হাজব্যান্ডের এত কাজের চাপ, কখন থেকে বলছি ফোন করছে আসো, বেরোতে পারছি না, আসছি আসছি করতে করতে তখন কটা বাজে, সাড়ে চারটে বাজে। আসলো, খাওয়া দাওয়া করলো, আইসক্রিম খেলো, বেরিয়ে গেল, আবার অফিস চলে গেল। রবিবারে কিন্তু দুপুরে খেতে আসে আর যায় না তাড়াতাড়ি, কোনো কোনো দিন সব দিন তো সমান হয় না না। তো আমি বলেছিলাম একটু আইসক্রিম নিয়ে আসো, আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে। মেয়ে তো আইসক্রিমের কথা শুনে ঘুমাবে না ঘুমাবে না করছিলো, জোর জবরদস্তি করে ঘুম পাড়ালাম। যেহেতু আমার হাজব্যান্ড আসতে দেরি করছিল, আমি বলছি তুই ঘুমা, তুই পরে খাবি। তো মেয়ে ঘুমাচ্ছে। এত বেলা করে খেলে না শরীর আরও বেশি খারাপ, এমনিতেই তো আমার হচ্ছে অ্যাসিডিটির সমস্যা, তারপর এত দেরি করে খেলে আরও বেশি সমস্যা হবে। চিকেনটা ভালো হয়েছিল খেতে, হাজব্যান্ডের মানে খাচ্ছে নাকে মুখে খাচ্ছে, ওকে জিজ্ঞাসা করবো কেউ কেমন হয়েছে সেটুকু বলার সময় নেই, কিন্তু ভালো হয়েছে খেতে। সপ্তাহে একটা দিন দুপুরবেলায় ঠিকঠাক মতো বসে খাওয়া হয়, কারণ প্রত্যেক সপ্তাহে তো হাজব্যান্ড আসে, মেয়েকে নিয়ে আসে, হাজব্যান্ডকে খেতে দিই, মেয়েকে আমি খাওয়াই, তারপর ওদের খাওয়া হয়ে যায়, তারপর আমি বসে খাই একা একা। এই রবিবারটা মেয়েকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, রবিবারটা আমি আর আমার হাজব্যান্ড বসে একসাথে বসে খাই, কিন্তু সেটাও শান্তি মতো হচ্ছে না। আজকে আবার আমাদের নাচ আছে, চলো আইসক্রিমটা খেয়ে নিয়ে নাহলে গলে যাচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি। তো দেখো একটু রেডি হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে হচ্ছে আজকে একটু নাচে যাব, আজকে নাচের রিহার্সাল আছে, সেখানেই যাচ্ছি, মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি, মেয়ে আর আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এসে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? শরীরটা খুব একটা ভালো না, গা হাত তো প্রচণ্ড ব্যথা, তার মধ্যে যেতে হবে। প্র্যাকটিস না করলে তো আমি ঠিকঠাক মতো স্টেপগুলো তুলতে পারছি না, তাই না? তো ঠিক আছে চলো আসি, তারপর কথা বলছি।
তো নাচের থেকে চলে এসেছি, এসে একটু পিয়াদের বাড়িতে বসে আছি। একটু ভাবলাম যে বৌদির সাথে একটু গল্প করি। তারপর দেখো বৌদি একদম কাপ প্লেটে আমাকে চা দিয়েছে, মুড়ি দিয়েছে, চানাচুর দিয়ে। চা খেতে গিয়ে আমার জিভটাও পুড়ে গেছে, এই যে মেয়ে। তো কিছুক্ষণ গল্প করে তারপর বাড়ি যাব, কারণ কি বলতো খুব একটা আসা হয় না, তো আসলে কিছুক্ষণ বসি, বৌদির সাথে গল্প করি। তারপর বৌদি কত কিছু খেতে দিয়েছে দেখো, বিস্কিট, এখানে বিস্কিট, মুড়ি, চা, অনেক কিছু।
ওটা আমাকে দিয়েছে।
তো তোকে দিয়েছে? আমার মেয়ে বিস্কিট খেলো এখানে এসে, তো চা বিস্কিট খাচ্ছি।
ওর মধ্যে চানাচুর আছে দাও,
আর চা করে দিয়েছে হচ্ছে এই যে ছোট বৌদি।
ওর মধ্যে চানাচুর আছে দাও,
আর চানাচুর দিও না,
তেলে চানাচুর না,
বাবা কুরকুরে চানাচুর। ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। তো এই দেখো পাড়ার থেকে আবার অর্ডার দেওয়া হলো ভেলপুরি আর হচ্ছে পাপড়ি চাট। একটার পর একটা খাবার অর্ডার করাই হচ্ছে আর খেয়েই যাচ্ছি সমানে। চানাচুর মুড়ি খেতে পারলাম না, তো এখন আমরা এগুলো খাবো।
চানাচুর মুড়িগুলো কালকে চা দিয়ে
তোমাকে বললাম এত এত মুড়ি দিও না আমাকে।
চা দিয়ে।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ আগে পিয়াদের বাড়ি থেকে এসেছি, আসার পর একটু বসেছিলাম, ফোন টোন দেখছিলাম, কারণ আজকে রান্না নেই। যা ভাত আছে হাজব্যান্ড আর মেয়ের হয়ে যাবে, তরকারি টরকারি সবই আছে। আমি আর কিছু খাবো না, কারণ পিয়াদের বাড়ি থেকে এত কিছু খেয়েছি পুরো পেট পুরো ওভারলেট হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, ওভারলেট হয়ে গেছে বলছি, ওভারলোড হয়ে গেছে। যাই হোক কিচ্ছু খাবো না, শুধু জল খেয়ে শুয়ে পড়বো। এঁঠো বাসন কিছু আছে সেগুলো ধোবো, ব্যাস ফ্রেশ হবো, শুয়ে পড়বো। আর গা হাত তো প্রচণ্ড ব্যথা, কারণ নাচ কি বলো তো আমাদের তো আর সবসময় এরকম নাচ টাচ করা হয় না, হঠাৎ করে এরকম করলে না, প্র্যাকটিস করলে গা হাত পা ব্যথা হবে, আবার করতে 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 আবার ঠিক হয়ে যাবে। তো প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা বুঝতেই পারছো। তো এখন হচ্ছে যাবো রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরে যেসব কাজগুলো আছে সেগুলো করবো। আর মেয়েকে এখন খাওয়াবো। এখন অনেক বাজে জানো, কটা বাজে জানো, দশটা উনিশ বাজে। মেয়ে এখানে একটু হোমওয়ার্ক করছে, কিন্তু হাতে ফোন। কি করছিস তুই? ফোনটা দে আমাকে, ফোনটা চার্জ নেই, চার্জে বসাবো, দে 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 দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখে নে কি হলো।
ঠিক আছে, তো চলো যতটা পারলাম ততটা তোমার সাথে শেয়ার করলাম। এবার মাংসটা ভালো হয়েছে না সোনা?
হ্যাঁ,
হ্যাঁ, একটু অন্যভাবে করেছে, হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে, মাংস টাংস সবই আছে। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, good night, good night, tata.
bye bye, good night.